যতক্ষণ পর্যন্ত আমরা বাংলার জমিনে একটা শরীয়া এবং ইমান রাষ্ট্র কায়েম করতে পারছি না, ততক্ষণ পর্যন্ত আমরা আন্তর্জাতিক মহলে ওদেরকে চাপে রাখতে পারবো না। আবার বলছি শুনুন, যতক্ষণ পর্যন্ত আমরা বাংলাদেশে একটা শরীয়া এবং ইমান রাষ্ট্র কায়েম করতে পারছি না, ততদিন পর্যন্ত আমরা আন্তর্জাতিক মহলে ওদেরকে চাপে রাখতে পারবো না। একজন ব্যক্তি কখনো রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ করতে পারে না, একজন ব্যক্তি একক ব্যক্তি রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ করতে পারে না, কিন্তু একটা ইসলামী রাষ্ট্র চাইলে অবশ্যই রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ করতে পারে। অতএব এই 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 মিশনটা অনেক লম্বা, এটা একদিনের শোডাউন, একদিনের এই কনফারেন্স, একদিনের এই মিডিয়া কভারেজ, একদিনের মিছিল মিটিং এর বিষয় নয়। আমাদেরকে সুদূর প্রসারী লক্ষ্য নিয়ে এই ইসরায়েলকে এই এই পৃথিবীর মাটি থেকে মুছে ফেলার জন্য যা যা করণীয় তাই তাই করতে হবে ইনশাআল্লাহ। আপনারা হীনবল হবেন না এবং দুশ্চিন্তাগ্রস্ত হবেন না। আল্লাহ পাক ওয়াদা করেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা হীনবল হয়ো না, তোমরা দুশ্চিন্তাগ্রস্ত হয়ো না, তোমরাই বিজয়ী হবা ইনশাআল্লাহ, তোমরা যদি মুমিন হয়ে থাকো।